গুড মর্নিং বন্ধুরা, Karimganj Daily News-এ আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলি। দীর্ঘ প্রায় 87 বছরের পুরনো প্রথা তুলে দিল অসম বিধানসভা। জুম্মার নামাজের জন্য দেওয়া 2 ঘন্টার বিরতি বাতিল, বড় সিদ্ধান্ত বিধানসভায়। বিধানসভা পরিচালনার 11 নং বিধি সংশোধন, মুসলিম বিধায়কদের দাবি অগ্রাহ্য। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। 2011 নয়, 2001 সালের জনগণনার ভিত্তিতেই হবে পঞ্চায়েত পুনর্গঠন, বিরোধীদের দাবি অগ্রাহ্য সরকারের। আয়নাখালে ট্রেনের ইঞ্জিনের ধাক্কায় দুমড়ে মুচড়ে গেল ই-রিক্সা, মর্মান্তিক মৃত্যু ঘটল চালকের। অল্পে রক্ষা পেলেন ই-রিক্সার বাকি দুই যাত্রী, ক্ষতিপূরণের দাবি পরিবারের। প্রবল ভাঙনে বরাক নদীতে তলিয়ে গেল স্কুল ভবন। অর্থ বরাদ্দের দাবিতে 5 সেপ্টেম্বর অনশনে বসছেন প্রধান শিক্ষক সহ অন্যান্যরা। বরাকে কাগজ কলের জমিতে 2000 কোটির বেশি বিনিয়োগ, 20,000-এর বেশি কর্মসংস্থান হবে বিধানসভায়, কমলাক্ষকে জানালেন শিল্পমন্ত্রী বিমল বরা। হাইলাকান্দি বন বিভাগের মাটিজুড়িতে কাটাখাল নদী থেকে বালি তুলে অবৈধভাবে পাচার, নির্বিকার বন বিভাগ, মার খাচ্ছে রাজস্ব, তদন্তের দাবি জনগণের। হাফলং শহরে একাধিক বাইক চুরির ঘটনায় পুলিশের জালে আটক সাত চোর, উদ্ধার আটটি বাইক। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন। এবার সংবাদ শিরোনামগুলোর বিস্তারিত হলো, দীর্ঘ প্রায় 87 বছরের পুরনো প্রথা তুলে দিল অসম বিধানসভা। জুম্মাবারে ইসলাম ধর্মাবলম্বী বিধায়কদের নামাজ আদায়ের সুবিধার জন্য 2 ঘন্টার বিরতি রাখা হতো অধিবেশনে, কিন্তু অসম বিধানসভার জন্মলগ্ন 1937 সাল থেকে চলে আসা সেই প্রথার বিলুপ্তি ঘটবে এখন। শুক্রবার শেষবারের জন্য বিধানসভার অধিবেশনে ছিল 2 ঘন্টার নামাজ বিরতি, কিন্তু আগামী অধিবেশন থেকে সেই প্রথার বিলুপ্তি ঘটবে। নামাজ আদায়ের সুবিধার জন্য শুক্রবার আর বিরতি থাকবে না অধিবেশনে। কদিন আগেই বিধানসভার রুলস কমিটির বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, শুক্রবারে নামাজ আদায়ের জন্য অধিবেশনে আর বিরতি দেওয়া হবে না। ধর্মনিরপেক্ষ দেশে এই প্রথা চলতে পারে না বলে অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি নিজেই শুক্রবারের বিরতি তুলে দেওয়ার প্রস্তাব দেন। রুলস কমিটির বৈঠকে কংগ্রেস ও এআইইউডিএফ এর সংখ্যালঘু বিধায়করা ছিলেন।
মিসবাউল ইসলাম লস্কর এবং আমিনুল ইসলাম দুজনেই দীর্ঘদিনের সেই প্রথা তুলে দেওয়ার বিরোধিতা করেন। বৈঠকে 2 ঘন্টার বদলে অন্তত 1 ঘন্টা হলেও বিরতি দেওয়ার দাবি করেন তারা। কিন্তু জুম্মার নামাজের জন্য শুক্রবার 2 ঘন্টার বিরতি তুলে দিতে বিধানসভা পরিচালনার 11 নম্বর বিধি সংশোধন করা হয় রুলস কমিটির বৈঠকে। কমিটির সেই প্রতিবেদন শুক্রবার বিধানসভায় পেশ করেন সংখ্যালঘু বিধায়ক আমিনুল ইসলাম। বিধানসভায় সেটা গৃহীতও হয়। ফলে শুক্রবারের নামাজ বিরতির স্থায়ী বিলুপ্তি ঘটে। লোকসভা ও বিধানসভা কেন্দ্র পুনর্গঠনের পর রাজ্য সরকার এবার হাত দিয়েছে পঞ্চায়েত পুনর্গঠনে। পঞ্চায়েতের সীমানা পুনর্নির্ধারণের সঙ্গে ডেভেলপমেন্ট ব্লকও পুনর্গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে। কিন্তু পঞ্চায়েত পুনর্গঠনে 2001 সালের জনগণনার বদলে 2011 সালের জনগণনাকে ভিত্তি করার দাবি তুলেন বিরোধীরা, কারণ এর সঙ্গে নির্বাচন কমিশনের কোনো সম্পর্ক নেই। কিন্তু সরকার সেটা মেনে নেয়নি। বিধানসভায় পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী জানান, লোকসভা বিধানসভা কেন্দ্র ডিলিমিটেশনের মতো পঞ্চায়েত পুনর্গঠনেও 2001 সালের জনগণনাকে ভিত্তি করা হয়েছে, কারণ সদ্য লোকসভা বিধানসভা কেন্দ্র পুনর্গঠন করা হয়েছে এর ভিত্তিতে। ফলে মানুষের সন্তুষ্টি থাকবে, কোনো ধরনের বিতর্কও তৈরি হবে না। রেলের ইঞ্জিনের ধাক্কায় পিণ্ড পাকিয়ে গেল একটি ই-রিক্সা, মর্মান্তিক মৃত্যু হল চালকের। ভয়াবহ এই দুর্ঘটনায় ই-রিক্সা চালকের দেহ ছিন্নভিন্ন হয়ে যায়। শুক্রবার সকাল 10:30 নাগাদ মর্মান্তিক এই ঘটনা ঘটেছে লালার আয়নাখাল তেমাতার রেল ক্রসিংয়ে। ঘটনার জেরে গোটা এলাকায় চাঞ্চল্য দেখা দেয়। জানা গেছে, এদিন সকাল 10:30 নাগাদ রেলের একটি ইঞ্জিন hailakandi থেকে লালার দিকে যাওয়ার পথে আয়নাখাল তিমুকা সংলগ্ন রেল ক্রসিং অতিক্রম করার সময় একটি ই-রিক্সাকে ধাক্কা মারে। খড়কুটোর মতো ছিটকে গিয়ে দলা পাকিয়ে যায় ই-রিক্সাটি। এতে চালক বিলাল উদ্দিন মজুমদার ঘটনাস্থলেই প্রাণ হারান। তার হাত, মাথা এবং পা রেলের ইঞ্জিনের ধাক্কায় ছিন্নভিন্ন হয়ে যায়। অবশ্য অবিশ্বাস্যভাবে ই-রিক্সার দুই যাত্রী প্রাণে বেঁচে গেছেন। এই ঘটনা প্রত্যক্ষ করে কিংকর্তব্যবিমূঢ় হয়ে যান এলাকার মানুষ। মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে ভিড় জমে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় পুলিশ এবং railway police force. এলাকার মানুষ জানান, ট্রেনের ইঞ্জিনটি ক্রসিং অতিক্রম করার সময় গেট খোলা ছিল। এদিকে ঘটনার পর পুলিশ গেটম্যান এন সিংহকে আটক করে নিয়ে গেছে।
প্রবল ভাঙনে স্কুলের ভবন, শৌচালয়, মিড ডে মিলের রান্নাঘর চলে গেছে বরাক নদীর গর্ভে। যদিও এখনও পর্যন্ত শিক্ষা বিভাগের পক্ষ থেকে নতুন ভবন নির্মাণে অর্থ বরাদ্দ না করার অভিযোগের আঙুল উঠেছে। নদী ভাঙনের কবলে পড়া এই স্কুলটি হল লক্ষ্মীপুর প্রাথমিক শিক্ষাখণ্ডের অধীনে থাকা গোবিন্দপুর east ME school. 2019 সালে বরাক নদীর ভাঙনের মুখে পড়ে স্কুলটি। এরপর থেকে ভাঙন ক্রমশ তীব্র হতে থাকে। গত 10 আগস্ট পুরো স্কুল ভবন, শৌচালয়, মিড ডে মিলের রান্নাঘর বরাক নদীতে তলিয়ে যায়। এমন পরিস্থিতিতে স্কুল ভবন নির্মাণের জন্য অর্থ বরাদ্দ করতে শিক্ষা বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বারবার আবেদন করেও ব্যর্থ হয়েছেন পরিচালন সমিতির কর্মকর্তা ও প্রধান শিক্ষক। অভিযোগ, 2022 সাল থেকে নতুন স্কুল ভবন নির্মাণে অর্থ বরাদ্দের প্রতিশ্রুতি দিয়ে আসছেন বিভাগীয় কর্তৃপক্ষ, কিন্তু আজ পর্যন্ত কোনো অর্থ বরাদ্দ হয়নি বলে অভিযোগ। জাগিরোডে কাগজকলের জমিতে 27,000 কোটি টাকা খরচে গড়ে উঠছে টাটার সেমিকন্ডাক্টর শিল্প। এরপর পাঁচগ্রামে কাছাড় কাগজকলের জমিতে বিনিয়োগ হতে যাচ্ছে 2000 কোটি টাকারও বেশি। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে নিয়োগ হবে প্রায় 20,000 যুবক যুবতীর। নুমলীগড় রিফাইনারি লিমিটেডের টার্মিনালের সঙ্গে সেখানে গড়ে উঠবে বাঁশ থেকে ইথানল প্রস্তুতের শিল্পোদ্যোগ। তাছাড়া কাগজকলের জমিতে মাল্টিমোডাল লজিস্টিক পার্ক স্থাপনের পরিকল্পনাও রয়েছে সরকারের। শুক্রবার বিধানসভায় এই তথ্য জানিয়েছেন রাজ্যের শিল্পমন্ত্রী বিমল বরা। জাগিরোডে কাগজকলের জমিতে বৃহৎ শিল্প স্থাপনে সরকারের পরিকল্পনা সফল হয়েছে। জাগিরোডে বৃহৎ শিল্প হয়েছে, সেটা অসমের জন্য গর্বের বিষয়। বরাকের স্বাভিমান জড়িত কাছাড় কাগজকলের জমিতেও শিল্প গড়ে তোলা হোক, যাতে কর্মসংস্থান হয় বরাকের বেকারদের। বালু পাচারের রমরমা ব্যবসা চলছে হাইলাকান্দিতে। হাইলাকান্দি বন বিভাগের মাটিজুড়ি রেঞ্জের একাংশ বন কর্মচারীদের মদতে কাটাখাল নদীর মাটিজুড়ি সেতু থেকে রতনপুর সেতু পর্যন্ত দীর্ঘ এলাকার বিভিন্ন স্থানে রীতিমতো সিন্ডিকেট গড়ে তুলে অবৈধভাবে বালু উত্তোলন ও পাচারের রমরমা ব্যবসা চলছে বলে গুরুতর অভিযোগ উঠেছে। বর্তমানে মাটিজুড়ি থেকে রতনপুর ব্রিজ পর্যন্ত এলাকার কাটাখাল নদীর কোনো মহাল নেই, যার ফলে মাটিজুড়ি রেঞ্জের বন বিভাগের একাংশ কর্মীর গোপন যোগসাজশে প্রতিদিন সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে অবাধে জেলাসহ বহির্রাজ্যে বালু পাচার হচ্ছে বলে অভিযোগ। গত কিছুদিন ধরে হাফলং শহরে বাইক চুরির ঘটনা ঘটে চলেছে।
এর আগে অবশ্য শৈলশহরে চুরির তেমন রেকর্ড নেই, যদিও চুরির ঘটনাকে কেন্দ্র করে পুলিশের তৎপরতা বৃদ্ধি পেয়েছে। গোপন সূত্রের খবরের ভিত্তিতে পুলিশ অভিযানে নেমে বৃহস্পতিবার রাতে শহরের বিভিন্ন এলাকা থেকে আটটি বাইক উদ্ধার করেছে। আটক করা হয়েছে সাতজনকে। অবশ্য এদের অধিকাংশই নাবালক। ওই অভিযানে আটটি বিভিন্ন মডেলের বাইক উদ্ধার করা ছাড়াও সাতটি চোরকে আটক করা হয়। এমনকি এক চোরকে বাইক চুরির সময় হাতে নাতে পাকড়াও করা হয়। এই বাইক চুরির ঘটনায় স্থানীয় একটি চক্র জড়িত রয়েছে বলে পুলিশের মত। ধন্যবাদ সবাইকে। আরও নতুন নতুন খবর পেতে Karimganj Daily News পেজটিকে ফলো করে সঙ্গে থাকুন।